আবার ইউনিয়ন ব্যাংকে কন্ট্রাকচুয়াল কর্মীদের ছাঁটাই করার পন্থা নিল ব্যাংক ম্যানেজমেন্ট। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার কন্ট্রাকচুয়াল সিকিউরিটি কর্মী শ্রী সুকান্ত ভট্টাচার্যকে অনৈতিকভাবে ছাঁটাই করেছে সৈনিক সিকিউরিটি এজেন্সি। এর প্রতিবাদে আজ এআইটিইউসি অনুমোদিত Security and Allied Workers Union West Bengal Union কর্মীদের নিয়ে ইউনিয়ন ব্যাংকের কলকাতার জোনাল অফিসে একটি সুসজ্জিত বিক্ষোভ কর্মসূচি করা হয়। এরপর ইউনিয়নের সাথে ব্যাংক ম্যানেজমেন্ট সৈনিক সিকিউরিটি কোম্পানিকে সাথে নিয়ে আলোচনায় বসেন। প্রায় এক ঘন্টা আলোচনা হয়। ব্যাংক ম্যানেজমেন্ট এই ব্যাপারে আরও কিছুদিন সময় চেয়েছেন। ইউনিয়নের পক্ষ থেকে ইউনিয়নের সম্পাদক শ্রী সুব্রত দাস বলেন, আমরা এক সপ্তাহ দেখব, এর মধ্যে যদি সিকিউরিটি কর্মী শ্রী সুকান্ত ভট্টাচার্যের পুনর্বহাল না হয় তাহলে ইউনিয়ন আরও বৃহত্তর আন্দোলন শুরু করবে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে। প্রায় চার ঘন্টা বিক্ষোভ দেখানোর পর আলোচনায় বসতে বাধ্য হয় ব্যাংক ম্যানেজমেন্ট। বিক্ষোভ চলাকালীন ব্যাংক কর্তৃপক্ষ বালিগঞ্জ থানার পুলিশকে দিয়ে আন্দোলন দমিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু শ্রমিকদের প্রবল চাপের কাছে পুলিশ প্রশাসন আন্দোলন ভাঙার চেষ্টা থেকে বিরত থাকে। তাই জোরদার আন্দোলনের ফলে ব্যাংক ম্যানেজমেন্ট কর্মহীন হওয়া কর্মী শ্রী সুকান্ত ভট্টাচার্য সহ ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদক শ্রী সুব্রত দাসের সাথে আলোচনায় বসতে বাধ্য হয়। আলোচনায় শ্রী সুব্রত দাস বলেন, সাত দিনের মধ্যে যদি শ্রী সুকান্ত ভট্টাচার্যকে সিকিউরিটি গার্ড পদে পুনরায় বহাল না করা হয় তাহলে ইউনিয়ন ব্যাংকের হেড অফিস এবং ব্রাঞ্চগুলোতে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন সংগঠিত করা হবে। কলকাতা থেকে বাবলু মল্লিকের রিপোর্ট, News বাংলা।
রোধ করতে হবে। পশ্চিমবাংলা থেকে একটা একটি কর্মীকে ছাঁটাই হতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে ছাঁটাই বন্ধ করতে হবে। এআইটিইউসি জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে এআইটিইউসি লড়ছে, লড়বে। এজিএম তুমি হায় হায়, এজিএম হায় হায়, সিকিউরিটি অফিসার ভূপেন্দর পাল সিং হায় হায়। অবিলম্বে ছাঁটাইয়ের বিরুদ্ধে এই সংগ্রাম চলছে, শ্রমিকদের এই সংগ্রাম চলছে, সিকিউরিটি ভাইদের সংগ্রাম চলছে, হাউসকিপিংদের সংগ্রাম চলছে, হাউসকিপিংদের সংগ্রাম চলছে।